Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
কোন দিদি, কোন দাদা আপনাকে রক্ষা করবে না। নিজেকে নিজে রক্ষা করুন, হিন্দুত্বের পরে প্রতিষ্ঠা করুন, চরিত্রের পরিবর্তন করুন, তবেই তবেই আপনি হিন্দু সংগঠনের সঙ্গে যুক্ত হতে পারবেন। যদি দিল্লি আমাদের কথা না শোনে, আমরা বাংলার বাঙালি, আমরা নিজেদের পথ চলার পথ পরিষ্কার করে নেব। দিল্লির জন্য আর অপেক্ষা করা যাবে না। ওই হিন্দু বাঙালি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আপনি শুনলেন যে kartik maharaj, যাকে কিছুদিন আগেই কেন্দ্রীয় সরকার থেকে যাকে পদ্মশ্রী দেওয়া হয়েছে, তিনি কুলপিতে হিন্দু সুরক্ষা সমিতির সম্মেলনের মঞ্চ থেকে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন। তিনি বললেন, শুভেন্দু অধিকারী সেখানে উপস্থিত ছিলেন। কুলপিতে হিন্দু সুরক্ষা সমিতির ডাকে ধর্ম সম্মেলন এবং সেখানে বেলডাঙ্গার যিনি ভারত সেবাশ্রম সংঘের প্রধান kartik maharaj উপস্থিত ছিলেন এবং সেখানে উপস্থিত ছিলেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। সেখানে তিনি বলছেন যে শুভেন্দুদা মাঝে মাঝে হতাশ হন যদি দিল্লি আমাদের কথা না শোনে। আমরা বাঙালি, বাংলার বাঙালি, আমরা আমাদের নিজেদের চলার পথ পরিষ্কার করে নেব, দিল্লির জন্য আর অপেক্ষা করা যাবে না। কেন বললেন এরকম কথা? আহ যাকে কেন্দ্রীয় সরকার অর্থাৎ কেন্দ্রের বিজেপি সরকার কিছুদিন আগেই অর্থাৎ গত ছাব্বিশে জানুয়ারি, ঠিক তার আগে পঁচিশে জানুয়ারি তার নাম ঘোষণা করা হলো, পদ্মশ্রী দেয়া হলো। তিনি হঠাৎ কেন্দ্রের বিরুদ্ধে এরকম সুর চলালেন কেন? তা নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা। কি বলতে চাইলেন? কেন তিনি দিল্লি শব্দের অর্থটা এখানে তুললেন বা কেন তিনি এই কথা তুললেন? আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এর পেছনে কোন রহস্য লুকিয়ে আছে, আহ তিনি কি বোঝাতে চাইলেন পুরো বিষয়টা, আজকে আমরা বিষয়টা নিয়ে আলোচনা করবো। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপ দা, স্বাগত জানাচ্ছি। অরূপ দা, যেটা দেখলাম যে kartik maharaj যে কথাটা বললেন যে আমরা আহ বসে থাকবো না, অর্থাৎ যদি দিল্লি আমাদের কথা না শোনে, আমরা বাংলার বাঙালি, আমরা আমাদের নিজেদের চলার পথ পরিষ্কার করে নেব। কি বোঝাতে চাইছেন kartik maharaj?
দেখো, দুটো জিনিস আছে এখানে। হচ্ছে যে বাংলাদেশে যে ক্রমবর্ধমান সংখ্যালঘু বা হিন্দুদের ওপর নির্যাতন হচ্ছে, এটা দুটো দুটো দিক থেকে অভিযোগ আছে। একটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার অনেকে মনে করছে যতটা কড়া হওয়ার ছিল ততটা কড়া পদক্ষেপ নিচ্ছে না, বা বারবার করে ধরো বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত আছেন বাংলাদেশে ভারতের, তাকে বারবার করে ডাকছে, ডেকে তারা বলছে যে তাদের অসন্তোষ ব্যক্ত করছে, শেখ হাসিনাকে কেন রাখা হয়েছে। আজকে যখন আমরা ধরো এই প্রতিবেদন যখন করছি তখনও শেখ হাসিনা কেন ভারত থেকে উস্কানি দিচ্ছেন সেটা তারা আবার তৌহিদ হোসেন জানিয়েছেন, তারা আবার ভারতকে চিঠি দিয়েছেন যে শেখ হাসিনা ভারত থেকে উস্কানি দিচ্ছেন। সেখানে অনেকের যেটা জনসাধারণের মনে আছে, ভারত যতটা অ্যাগ্রেসিভলি এগোতে পারছো ততটা হয়তো ভারত অ্যাগ্রেসিভলি যাচ্ছে না। কারণ শেখ হাসিনাকে, হ্যাঁ এটা ঠিক যে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, কিন্তু ভারত অনেক যদি অ্যাগ্রেসিভলি এগোতো তাহলে হয়তো ইউনূস এতটা বাড়বাড়ন্ত হতো না। আজকে ভারত যদি সেরকম শক্ত স্ট্যান্ড নিত, সেটা একরকম। এবং দ্বিতীয়ত হচ্ছে এই যে হিন্দুদের ওপর যে নির্যাতন হচ্ছে সেখানে ভারত সরকারের ভূমিকা কি? ধরো বিপ্লব সেখানে বলছি আরএসএস, আরএসএস এক সময় বলে যে বিশ্বের হিন্দুরা এক হও, তাই তো বলছে হিন্দুদের একতার জন্য। কিন্তু যখন বাংলাদেশের হিন্দুদের কথা আসে তখন কিন্তু আরএসএস একবারও বলছে না যে তাদের শরণার্থী হিসাবে ভারতবর্ষে আসা দাবি তোলা, সেটা কোনো সময়
অর্থাৎ আমি এই জায়গাটাতেই আসতে চাইছিলাম যে kartik maharaj তার মানে কি বোঝাতে চাইছেন বাংলাদেশ থেকে যারা শরণার্থী হিসেবে আসছেন তাদেরকে এইখানে ঠাঁই দেওয়া হোক, জায়গা দেওয়া হোক, কারণ যারা অবৈধভাবে এসে রয়েছে তাদের চিহ্নিতকরণ করা হচ্ছে না, অথচ যারা বলা হয়েছিল যে যারা সেখান থেকে আসবে শরণার্থী হিসেবে তাদেরকে ঠাঁই দেওয়া হবে, তাহলে এইটা কেন দেওয়া হবে না, সেটাই কি বোঝাতে চাইছে?
শরণার্থী। একদমই তাই। সেটা হচ্ছে দেখো, আমি আরএসএস এর প্রেস কনফারেন্সে ছিলাম, দেখলাম সেটা তারা যখন বলছে যে বাংলাদেশের নিয়ে তাদের কি স্ট্যান্ড পয়েন্ট, সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশ নিয়ে তারা আন্তর্জাতিক স্তরে চাপ সৃষ্টি করবে, তাদের ওইটা দেশ। অতএব বোঝাই যাচ্ছে যে বাংলাদেশের মানুষজন, বিশেষ করে হিন্দুরা, যে ওখানে ছেড়ে ভারতবর্ষে আসুক, আশ্রয় নিক, এটা কিন্তু আরএসএস একবারও বলছে না। ঠিক এই জায়গাটাতেই কিন্তু আর কি তোমারও আর কি ডিফারেন্স। তোমার হয়তো মনে আছে বিপ্লব, যখন বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার শুরু হয়েছিল তখন কিন্তু শুভেন্দু অধিকারী বলেছিলেন যে আপনারা তৈরি থাকুন, এক কোটি শরণার্থী স্রোত পশ্চিমবঙ্গে আশ্রয় পড়বে। তো পরবর্তীকালে নিশ্চয়ই উপর থেকে কোনো নিষেধ হয়েছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু শুভেন্দু অধিকারী এই কথাটা আর বলেননি। এটা উনি বিধানসভার বাইরে কিন্তু এই স্টেটমেন্টটা দিয়েছিলেন। পরবর্তীকালে যেহেতু উনি একটা পার্টি করেন, পলিটিক্স করেন, সেখানে উনি এই কথাটা বলেননি। কিন্তু এখন যেটা kartik maharaj বলছেন এবং যেটা kartik maharaj নিজেই বলেছেন, শুভেন্দু অধিকারী মাঝে মধ্যে আর কি হতাশা ব্যক্ত করেন, তো স্বাভাবিক যে kartik maharaj যেটা শুভেন্দু অধিকারীর হতাশা, যেটা শুভেন্দু একসময় বলেছে সেটা বলতে পারছেন। এর ফলে যেটা হচ্ছে একটা বিজেপির উপরে একটা চাপ সৃষ্টি করছে। এবং kartik maharaj বলেছেন যে আগামী দিনে তিনি দিল্লিতেও যাবেন, দিল্লিতেও কথা বলবেন, এটা ঘটনা। দেখো বিজেপির এখানে দু হাজার ছাব্বিশ সালের যে ভোট অলরেডি সেটা চেষ্টাই করবে বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে এখানে হিন্দু ভোট কনসলিডেট করা, যে বাংলাদেশের যে ঘটনা হয়েছে সেখানে হিন্দু ভোট কনসলিডেশন। তো হিন্দু ভোট কনসলিডেশন করতে হলে যে শুধুমাত্র হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে এবং সেখানে পশ্চিমবঙ্গ হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে সেটা যেমন একটা প্রচারের দিক, তেমনি আরেকটা জায়গায় তো দেখাতে হবে যে ইন্ডিয়া স্ট্রং, এবং উল্টো দিকে যারা শরণার্থী স্রোত এলে তাদের নিতে হবে, কারণ এরাই তো একটা সময় সিএএ করেছিল বিপ্লব। সিএএ করার সময় তো বলা হয়েছিল যে যারা পারসিকিউটেড সংখ্যালঘু আছেন অন্য দেশে, যেটা হিন্দুরা এলে বা শিখরা এলে আরো আর কি মোট ছজন, তারা এলে এখানে ভারতবর্ষে আশ্রয় দেবে। কিন্তু এখন যদিও দু হাজার চোদ্দ পর্যন্ত কাট অফ ডেট ছিল, কিন্তু তার সবাই শরণার্থী হিসাবে এলে তো তাদের কোনো আর কি বলার জায়গা থাকে না, যে দাবিটা কিন্তু এরা তুলছে বারবার করে। তো সেই জায়গাতে এখন দেখা যে কেন্দ্রের ওপর যে চাপটা সৃষ্টি হচ্ছে, কেন্দ্র সেটা কিরকম ভাবে নেয়, কারণ দু হাজার ছাব্বিশ সালে বিজেপির কিন্তু অন্যতম আহ মূল ইস্যুই হবে কিন্তু বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন।
এই জায়গাটা থেকে আরেকটা প্রশ্ন যেটা, যে মোহন ভাগবত, আমরা যখন আজকে প্রতিবেদন করছি ইতিমধ্যেই তিনি কলকাতায় চলে এসেছেন। আগামীকাল অর্থাৎ থেকে তিনি প্রায় সতেরো তারিখ পর্যন্ত, তার দশ দিন তিনি ষোলো তারিখ সতেরো তারিখে তিনি যাবেন। এই দশ দিন তিনি বিভিন্নভাবে আরএসএস এর বিভিন্ন শাখায় তিনি যাবেন এবং শেষে একটা সভা করার কথা আছে ষোলো তারিখ তালিতে বর্ধমানে। প্রশ্ন এখানে, যেখানে বিজেপি বা আরএসএস একটা হিন্দুত্বের ঢেউ তুলছে, সেইখানে আহ মানে এই এই যে একটা মানে হিন্দুরা যখন আক্রান্ত, তাহলে সেইখানে তারা কেন এই বিষয়টা নজর দেবে না? যখন আমরা উনিশশো একাত্তর সাল যদি আমরা দেখি, সেই সময় যখন হিন্দুরা আক্রান্ত হয়েছিল, এদেশে শরণার্থী শুধু তিনটে স্টেট, একটা আসাম, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ, এই তিনটে স্টেটে এত শরণার্থী, তখন মিসেস গান্ধী ছিলেন, ইন্দিরা গান্ধী আমাদের প্রধানমন্ত্রী ছিলেন, তখনই তাকে অনুরোধ করা হয়েছিল তিনটে স্টেট থেকে যে এবার একটা ব্যবস্থা নেওয়া হোক, মানে যেভাবে হিন্দুদের ওপরে। তারপরে আমরা জানি সেই একাত্তরের বাংলাদেশকে কিভাবে ভারত তার পাশে দাঁড়িয়ে পুনরুদ্ধার করেছিল, নতুন বাংলাদেশ স্থাপন হয়েছিল। আজ সেই স্মৃতি মুছে দেওয়ার কাজ চলছে, কিন্তু কোথাও কেন্দ্রীয় সরকার চুপ করে রয়েছে কেন?
দেখো, সেটা দুটো কারণ হতে পারে, এরা একটা অন্য দেশ এখন সেই জায়গায় ঢুকতে চাইছে না, বা আরো পরিস্থিতির জল কোন জায়গায় গড়ায় সেটা দেখতে চাইছে। কিন্তু এখনো পর্যন্ত ধরো আমরা যেটা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু ক্ষমতায় আসার পর উনি কিন্তু বাংলাদেশ নিয়ে একটা কথাও বলছেন না, এখনো বলেননি। আমেরিকা ফার্স্ট এই নীতিতে তিনি কে অবৈধভাবে ওখানে ঢুকেছে তাদের তাড়াচ্ছেন, বিভিন্ন ট্যারিফ বসাচ্ছেন, উনি কিন্তু তার মধ্যেই নিজেকে সীমাবদ্ধ এখনো পর্যন্ত রেখেছেন। তারপরে বলছেন গাজা দখল করে নেবেন, কেন কিভাবে হয় কে জানে, কিন্তু উনি এখনো পর্যন্ত কিন্তু এতদিন হওয়ার পরও বাংলাদেশ নিয়ে কোনো স্টেটমেন্ট নেই। এই যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করা হলো, পুরো স্মৃতি মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ইতিহাস তার মোছা যায় না হবে। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আমেরিকার থেকে আমরা কোনো রকম স্টেটমেন্ট এখনো পাইনি। এবার ভারতের পক্ষে ভারত যেহেতু শেখ হাসিনাকে রেখেছে, তাই জন্য ভারতও কিন্তু এখনো পর্যন্ত বঙ্গবন্ধুর বাড়ি এ নিয়ে কোনো কথা বলেনি। যেহেতু এটা যে সংখ্যালঘু বা হিন্দুদের উপর নির্যাতন নিয়ে এটা নিজেদের আর কি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে সেখানে ভারত ঢুকতে চাইছে না। হয়তো তারা বলছে যে বোঝাই যাচ্ছে যে ওখানকার সরকারই এটা করাচ্ছে, ছেলেগুলোকে সামনে রেখে সরকার করাচ্ছে। কিন্তু আবার তারা উপরাষ্ট্রদূতকে আবার ডেকে পাঠিয়েছে এবং উপরাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়ে শেখ হাসিনার বিষয়ে তাদের যে আপত্তি আছে সেটাও তারা নথিভুক্ত করিয়েছে। এবার দেখার ভারত কিভাবে আহ তার উত্তর দেয়। কিন্তু এই দুটোই জায়গায় ভারতকে আমি আবারও বললাম যে ভারতের একটা সরকারিভাবে কি সিদ্ধান্ত সেটা মনে করছে আরো স্ট্রং সিদ্ধান্ত নিতে পারতো ভারত বারবার করে। সেখানে ভারত যদি আরো পাল্টা দিত তাহলে হয়তো বাংলাদেশে এত বারবারান্ত হতো না। কিন্তু ভারত নানা কারণেই সেটা আর কি অন্য দেশের বিষয়ে বা ঢুকতে চাইছেন না হয়তো, বা আরো দেখতে চাইছেন আহ কোন দিকে পলিটিক্স গড়ায় সেটার জায়গায় দাঁড়িয়ে আরো পরিস্থিতি খতিয়ে দেখতে চাইছেন। এবং দ্বিতীয়ত ওই পশ্চিমবঙ্গের মাটিতে এটা অনেকের মনে হচ্ছে যে আহ ধরো তৃণমূল কংগ্রেস বা অন্যরাও প্রচার করছে যে শুধুমাত্র রাজনীতির কারণে, রাজনীতিটাকে জিইয়ে রাখতেই যে কোনো শক্ত পদক্ষেপ নেওয়া হচ্ছে না, হয়তো তাই জন্য শুভেন্দু অধিকারী কাউন্টার করার জন্য অনেক যখন হিন্দু অ্যাগ্রেসিভ লাইন নিচ্ছে বিজেপি, তখন কিন্তু বিজেপির কাছে আগামী ভোটে যত হিন্দুত্বের লাইনে যাবে তখন কিন্তু বিজেপি যেমন এই হাওয়া তোলার ক্ষেত্রে বিজেপি কিন্তু এই প্রশ্নের জবাব দিতেই হবে যে তাহলে তুমি ওখানকার শরণার্থী হিসেবে নিচ্ছ না কেন?
তো প্রশ্ন এখন সেটাই যে তাহলে kartik maharaj যে কথাটা বললেন দিল্লির দিকে তাকিয়ে থাকবে না, তাহলে সেটা কি তিনি এই শরণার্থী যারা আসছেন তাদের কথা ভেবেই কি এই কথা বললেন? এবার বাঙালি এবার নিজেই সিদ্ধান্ত নেবে, কি সিদ্ধান্ত নেবে, নজর এখন সেদিকেই থাকবে। আহ দেখা যাক যে আগামী দিনে এই kartik maharaj, যাকে কেন্দ্রীয় সরকার আহ পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করেছেন, তিনি হঠাৎ সেই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠছেন কেন? তার পরিকল্পনা কি? শুভেন্দু অধিকারীর সঙ্গে তিনি অন্য কোনো রাজনৈতিক আহ সলা পরামর্শ বা অন্য কোনো স্ট্র্যাটেজি করবেন? নজর সেদিকেই থাকবে। ধন্যবাদ আরুদা, ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, নমস্কার।